আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ চারজন ফেরেশতাকে একটা বিশেষ গুরু দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেন। এদের তিনজনই সেই কাজটি করতে ব্যর্থ হয়। শুধুমাত্র আজরাইল আলাইহিসসালাম সফলতার সাথে সেই কাজটি সম্পন্ন করে আসেন। অতঃপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামের হাতে মানুষের জান কবজের দায়িত্ব তুলে দেন। আজকের ভিডিওতে আমরা জানব কি ছিল সেই দায়িত্ব, যেই দায়িত্বটি পালন করতে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ব্যর্থ হলেও আজরাইল আলাইহিসসালাম সফল হয়েছিলেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই বলে দেই, বনি ইসরাইল জাতির জনক হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে আজরাইল আলাইহিসসালামের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। একদিন হজরত ইয়াকুব আলাইহিসসালাম মালাইকাল মাউতকে অনুরোধ করেন, আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসার পূর্বেই আপনি আগে থেকে আমাকে জানিয়ে দিবেন, আপনার সহযোগী যে কোনো বার্তাবাহকের মাধ্যমে খবর পাঠিয়ে দিবেন। তখন মালাইকাল মউত হজরত ইয়াকুব আলাইহিসসালামের সঙ্গে ওয়াদা করলেন যে তিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামকে মৃত্যুর পূর্বে বার্তা পাঠাবেন। অতপর যখন হজরত ইয়াকুব আলাইহিসসালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তিনি দীর্ঘজীবন ইউসুফের শোকে কাতর হওয়ার পরে যখন তিনি ইউসুফের রাজপ্রাসাদের মধ্যে কিছুটা স্বস্তি এবং শান্তিতে বসবাস করছিলেন, তখন হজরত আজরাইল আলাইহিসসালাম নিজেই তার কাছে উপস্থিত হলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম মালাইকাল মাউতকে জিজ্ঞেস করলেন, আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলেন যে আমার মৃত্যুর পূর্বে আমার কাছে বার্তা পাঠাবেন, কিন্তু এখন আপনি নিজেই চলে আসলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম তখন বললেন, আমি তো আপনার কাছে বার্তা পাঠিয়েছি। হজরত ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কই, আমি তো দেখিনি, আপনি কোন বার্তা পাঠিয়েছেন আমার কাছে? হজরত আজরাইল আলাইহিসসালাম তখন তাকে বললেন, আমি আপনার কাছে তিনটি বার্তা পাঠিয়েছি। প্রথম বার্তা ছিল যে আপনার মাথার চুলগুলো কালো ছিল, মৃত্যুর পূর্বে তা প্রায় পেকে গিয়েছে। আমি আপনার কাছে দ্বিতীয় বার্তা পাঠিয়েছি, আপনার শরীর থেকে চটপটে ভাব ও শক্তি চলে গিয়েছে, আপনি দুর্বল হয়ে গিয়েছেন, লাঠিতে ভর দিয়ে চলছেন। আপনার কাছে তৃতীয় বার্তা আমি পাঠিয়েছি, আপনার শরীর বয়সের ভারে কুঁজো হয়ে গিয়েছে। কেন আমার এই বার্তাগুলো কি আপনার কাছে পৌঁছায়নি? আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার ইচ্ছে প্রকাশ করলেন, তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এক মুঠো করে মাটি নিয়ে আসতে, যার দ্বারা তিনি সেই মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করতে পারেন। জিব্রাইল আলাইহিসসালাম যখনই পৃথিবীর জমিন থেকে মাটি উঠাতে চাইলেন, জমিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পেছনে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আদম এবং আদমের বংশধরদের উপরে আল্লাহ তাআলা তার ইবাদতের দায়িত্ব অর্পণ করবেন এবং আদম সন্তানদের মধ্যে যারা আল্লাহ তাআলার আনুগত্য করবে তাকে চিরকাল জান্নাতে রাখা হবে, আর যে আল্লাহ তাআলার অবাধ্য হবে তাকে চিরকাল জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে।
জমিন যখন হজরত জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথাগুলো শুনল, তখন জমিন আল্লাহ তাআলার শপথ করে বলল, হে জিব্রাইল, তুমি আমার থেকে মাটি নিয়ে যেও না, কেননা আমার মধ্যে আল্লাহ তাআলার আযাবকে সহ্য করার মতো সক্ষমতা নেই। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম জমিন থেকে মাটি না নিয়েই ফিরে আসলেন এবং আল্লাহ তাআলার কাছে এসে বললেন, হে আল্লাহ, জমিন আমাকে আপনার মহানুভবতা এবং সম্মানের কসম দিয়ে অনুরোধ করেছে আমি যেন তার থেকে কিছুই না আনি। এরপর আল্লাহ তাআলা হজরত মিকাইল আলাইহিসসালাম এবং হজরত ইসরাফিল আলাইহিসসালামকেও একইভাবে জমিন থেকে মাটি নিয়ে আসার জন্য প্রেরণ করলেন। তখন জমিন তাদেরকেও একইভাবে কসম দিল যেন তার থেকে কিছুই না আনা হয়। তাই তারাও মহানুভবতা দেখিয়ে জমিন থেকে কোনো কিছুই না নিয়ে ফিরে আসলো। এরপর আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে জমিন থেকে মাটি আনার জন্য প্রেরণ করলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম যখন জমিন থেকে মাটি উঠাতে লাগলেন, তখন জমিন আগের মতোই তাকে আল্লাহ তাআলার দোহাই এবং কসম দিতে লাগল। কিন্তু হজরত আজরাইল আলাইহিসসালাম জমিনের কোনো কথাই কান দিল না। সে জমিনের বুক চিঁড়ে খামচি মেরে মাটি উঠিয়ে নিয়ে আসলো। আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামের সাহস এবং দৃঢ়তা দেখে বললেন, যেহেতু তুমি আমার হুকুম পালন করে জমিন থেকে মাটি নিয়ে এসেছ এবং জমিনের কাকুতি মিনতি শুনেও তার প্রতি কোনো রহম করনি, তাই আমি আদম সন্তানের রুহ্ কবজ করার দায়িত্ব তোমাকেই দিচ্ছি, যাতে করে রুহ্ কবজ করার সময় কারো প্রতি দয়া করা না হয়। এখন থেকে তুমি চাইলে মায়ের কোল থেকে দুগ্ধপোষ্য শিশু সন্তানের রুহ্ কবজ করতে পারো। তুমি চাইলে মা ও তার শিশুকে আলাদা করে দিতে পারো। তুমি হবে নির্দয়, কঠোর হৃদয়ের। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এত ভয়ঙ্কর এবং নির্দয় দায়িত্ব কেন দিচ্ছেন? এর কারণে আপনার মাখলুকদের মধ্য হতে কেউ আমাকে ভালোবাসবে না, যেমনটা জিব্রাইলকে সকলেই ভালোবাসে। তখন আল্লাহ তাআলা বললেন, চিন্তার কোনো কারণ নেই। কোনো মাখলুকের মৃত্যুতে কেউ কখনো এই কথা বলবে না যে অমুক ব্যক্তি আজরাইলের কারণে মারা গিয়েছে। সবাই বলবে অমুক ব্যক্তিকে অমুক ব্যক্তি হত্যা করেছে, অথবা বলবে অমুক ব্যক্তি হৃদরোগে মারা গিয়েছে, অথবা বলবে দুর্ঘটনাটির কারণে মারা গিয়েছে, না হয়তো সে মারা যেত না। কিন্তু কখনোই কেউ এই কথা বলবে না যে আজরাইলের কারণে ওই ব্যক্তি মারা গিয়েছে। ওয়াহেদ ইবনে মাম্বা হতে বর্ণিত, তিনি বলেন, একবার বনি ইসরাইলের এক জালিম বাদশাহ সফরে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। তিনি পরিধানের জন্য দামি উত্তম পোশাক আনলেন, যাতায়াতের জন্য উত্তম বাহনের ব্যবস্থা করলেন। তিনি সেই দামি পোশাক পরে এবং সেই বাহনে চড়ে এমন অত্যন্ত আড়ম্বর সহকারে শান শৌকতের সাথে যাত্রা শুরু করলেন যে তার কাছে অন্য কোনো মানুষের কোনো গুরুত্বই ছিল না। এমন সময় তার কাছে একজন হতদরিদ্র এবং অসহায় ব্যক্তি এসে তাকে সালাম দিল, কিন্তু সেই বাদশাহ তার গর্ব ও অহংকারের কারণে সেই ব্যক্তির সালামের জবাব দেয়নি। সেই লোকটি বাদশার ঘোড়ার লাগাম ধরল। বাদশাহ তাকে বলল, এত বড় সাহস, তুমি আমার ঘোড়ার লাগাম ধরে টান দিয়েছ? মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তুমি জানো তুমি যা অপরাধ করেছ এর জন্য তোমাকে আমি মৃত্যুদণ্ড দিতে পারি। সেই ব্যক্তি তখন বাদশাকে বলল, আমার এখনই কাজ আছে, আপনি এখনই ঘোড়ার পিঠ থেকে নামুন। বাদশা সাথে সাথে কয়েকজন সশস্ত্র বাহিনীর লোককে নির্দেশ দিল যেন এই ব্যক্তির গর্দান উড়িয়ে দেওয়া হয়। সশস্ত্র বাহিনীর লোকজন বাদশার দিকে গোল গোল চোখে তাকিয়ে থেকে কুর্নিশ করে জানালো, মহারাজ, আপনি কার কথা বলছেন? আমরা তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না। সাথে সাথে আগন্তুক ব্যক্তিটি ঘোড়ার উপরে থাকা বাদশার গলার মধ্যে ঝুলে থাকা জামাটি ধরে হ্যাঁচকা টান দিল এবং তাকে কাছে টেনে নিয়ে এসে বলল, তোমাকে অনেক গোপন একটি কথা বলবো। বাদশা নিজের চেহারা সেই ব্যক্তির কাছে নিয়ে আসলেন। লোকটি বাদশার কানে ফিসফিস করে বলল, তোমার সেনা সদস্যের কেউ আমাকে দেখতে পাচ্ছে না, কারণ আমি হচ্ছি মালাইকাল মউত। এ কথা শোনার পর বাদশার চেহারার রং পাল্টে গেল। তিনি থতমত খেয়ে কোনো মতে মালাইকাল মউতকে বললেন, আমাকে কিছুটা সময় দাও যাতে আমি ঘরের কাছেই ফিরে যেতে পারি এবং আমার জরুরি কিছু কাজ শেষ করতে পারি এবং আমার পরিবারের লোকজনদেরকে শেষবারের মতো বিদায় জানাতে পারি। মালাইকাল মউত তাকে বললেন, এখন আর সেই সুযোগ দেওয়ার অনুমতি নেই, তুমি আর কখনো তোমার পরিবার ও ধন সম্পদ দেখতে পাবে না। এই বলে মালাইকাল মউত তার আত্মাকে কবজ করলেন এবং বাদশাহ তার সাওয়ারি থেকে নিষ্প্রাণ কাঠের টুকরার মতো মাটিতে পড়ে যান। প্রিয় দর্শক, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে যখন মালাইকাল মউত হাজির হলেন তখন তিনি বললেন, হে মালাইকাল মউত, আপনি আমাকে দেখান কিভাবে আপনি কাফিরদের আত্মা কবজ করেন। মালাইকাল মাউত বলল, হে ইব্রাহিম আলাইহিসসালাম, সে দৃশ্য আপনি সহ্য করতে পারবেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার তা দেখার সক্ষমতা আছে, আপনি শুধু দেখান। তখন মালাইকাল মউত বলল, হে আল্লাহর বন্ধু, আপনি কিছু সময়ের জন্য আপনার চেহারা অন্যদিকে ফিরিয়ে রাখুন। কিছুক্ষণ অন্যদিকে ফিরে থাকার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার চেহারা ঘুরিয়ে মালাইকাল মাউতের দিকে তাকালেন। তিনি দেখতে পেলেন মালাইকাল মাউত একজন কালো মানুষের রূপে ছিলেন, তার মাথা আকাশ পর্যন্ত পৌঁছেছিল, তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল এবং তার শরীরের প্রতিটি লোম ছিল এক একজন মানুষের আকৃতিতে, যার মুখ এবং কান থেকে আগুনের শিখা বের হচ্ছিল। হজরত আজরাইল আলাইহিসসালাম এর এই ভয়ঙ্কর রূপ দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অজ্ঞান হয়ে গেলেন এবং কিছু সময় পর তার জ্ঞান ফিরল। এই সময়ের মধ্যে মালাইকাল মউত আজরাইল আলাইহিসসালাম তার আগের রূপে ফিরে এসেছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এরপর বললেন, হে মালাইকাল মউত আজরাইল আলাইহিসসালাম, যদি কোনো কাফের মৃত্যুর সময় আপনার এই ভয়ঙ্কর রূপ দেখে, তাহলে মৃত্যুর সময় তার আর অন্য কোনো যন্ত্রণা বা কষ্টকে কষ্টই মনে হবে না, কারণ এই কষ্টই তার জন্য যথেষ্ট হবে।
এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে মালাইকাল মউত, এখন আমাকে দেখান আপনি কিভাবে একজন মুমিনের আত্মাকে কবজ করেন। হজরত আজরাইল আলাইহিসসালাম পুনরায় বললেন, হে ইব্রাহিম আলাইহিসসালাম, আপনি পুনরায় আপনার চেহারাকে অন্যদিকে ফিরিয়ে নিন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের চেহারা অন্যদিকে ঘুরিয়ে নিলেন। কিছুক্ষণ পর যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চেহারা ঘুরিয়ে মালাইকাল মউতের দিকে তাকালেন, তিনি দেখতে পেলেন মালাইকাল মউত সাদা কাপড় পরিহিত অত্যন্ত সুদর্শন চেহারার একজন যুবকের সুরতে দাঁড়িয়ে আছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আজরাইল আলাইহিসসালাম, যদি একজন ইমানদার ব্যক্তি মৃত্যুর সময় আপনার এই সুন্দর সুরত ব্যতীত চক্ষু শীতলকারী অন্য কোনো সুন্দর দৃশ্য নাও দেখে, তবুও এটাই তার জন্য যথেষ্ট। বনি ইসরায়েলের এমনই এক ইমানদার বান্দার সাথে মালাইকাল মাউতের সাক্ষাৎ হল। মালাইকাল মাউত সেই ইমানদার বান্দাকে বলল, আমি তোমাকে একটি গোপন কথা বলতে চাই। সে বলল, নিশ্চয়ই বলুন। মালাইকাল মাউত বলল, আমি হচ্ছি মালাইকাল মাউত। সেই ইমানদার ব্যক্তি বলল, স্বাগতম, আপনার সঙ্গে সাক্ষাৎ করা আমার অনেক দিনের ইচ্ছে। মালাইকাল মউত তাকে বলল, তোমার যত জরুরি কাজ রয়েছে তা শেষ করো। সে ব্যক্তিটি তখন বলল, আমার কাছে আমার পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার চেয়ে জরুরি আর কোনো কাজ নেই। আপনি আমার রুহ কবজ করুন। মালাইকাল মউত তাকে জিজ্ঞাসা করল, তুমি কোন অবস্থায় মরতে চাও? সে ব্যক্তি মালাইকাল মাউতকে জিজ্ঞাসা করল, কেন, তোমার কাছে কি সেই স্বাধীনতা আছে নাকি? মালাইকাল মউত তাকে বলল, তুমি যে অবস্থায় মৃত্যুবরণ করতে পছন্দ করবে আমি সেই অবস্থায় তোমার রুহ কবজ করব। হ্যাঁ, আল্লাহর তরফ থেকে তোমার জন্য সেই অনুমতি রয়েছে। সেই ব্যক্তি বলল, আমি আল্লাহ পাকের দরবারে সিজদা অবস্থায় মৃত্যুবরণ করতে চাই। এরপর সেই ব্যক্তি মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে সেজদা অবনত হল, আর মালাইকাল মউত সেই অবস্থায় তার রুহকে দেহ থেকে খুলে দিলেন, ঠিক যেমন দুইটি রশির মধ্যে শক্ত গিটকে আলতো করে খুলে দেওয়া হয়। হজরত ফাজরেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আনসারী সাহাবীর পাশে মালাইকাল মাউত হজরত আজরাইল আলাইহিস সালামকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে মালাইকাল মাউত, আমার এই সাহাবীর সাথে কোমল এবং সদয় আচরণ করবে, কেননা সে একজন মুমিন বান্দা। হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আনন্দিত হন, আপনার চক্ষু শীতল হোক। আমি আপনার উপর ঈমান আনা প্রত্যেক মানুষের সাথে কোমল এবং সদয় আচরণ করি। একইভাবে হজরত আমাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার মালাইকাল মউত হজরত সুলাইমান আলাইহিসসালামের মজলিসে এসে তার সঙ্গীদের মধ্যে হতে এক ব্যক্তির দিকে বারবার তাকাচ্ছিলেন। যখন মজলিস শেষ হয়ে যায় তখন সেই ব্যক্তি হজরত সুলাইমান আলাইহিসসালামকে বললেন, এই ব্যক্তি কে ছিল যে বারবার আমার দিকে এভাবে তাকাচ্ছিল? হজরত সুলাইমান আলাইহিসসালাম উত্তর দিলেন, সে ছিল মালাইকাল মউত। আমি ঠিক বুঝতে পারছি না সে কেন তোমার দিকে বারবার তাকাচ্ছিল। এই কথা শুনে সে ব্যক্তি অনেক ভয় পেয়ে গেল এবং হজরত সুলাইমান আলাইহিসসালামকে বলতে লাগলো, হয়তো সে আমার রুহ কবজ করতে চায়। হে সুলাইমান নবী, আপনি বাতাসকে হুকুম দিন সে যেন পৃথিবীর অপর প্রান্তে যে ভারতীয় সাম্রাজ্য আছে সেই ভারতবর্ষে আমাকে পাঠিয়ে দেয়। হজরত সুলাইমান আলাইহিস সালাম তার ইচ্ছে পূরণ করলেন। কিছুক্ষণ পর মালাইকাল মউত পুনরায় সেই মজলিসে হাজির হল। হজরত সুলাইমান আলাইহিস সালাম মালাইকাল মউতকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার অমুক সঙ্গীর দিকে ঠিক ওভাবে ড্যাব ড্যাব করে কেন তাকিয়েছিলে? মালাইকাল মউত উত্তর দিল, আমি এই ব্যক্তিকে আপনার মজলিসে দেখে অনেক অবাক হয়েছিলাম, কারণ আল্লাহ তাআলা আমাকে হিন্দুস্থানের অমুক এলাকায় এ ব্যক্তির রুহ কবজ করার আদেশ করেছিলেন, কিন্তু আমি দেখতে পেলাম যে এই ব্যক্তি পৃথিবীর অপর প্রান্তে আপনার মজলিসে উপস্থিত রয়েছে। কিন্তু আমি যখন হিন্দুস্থানের সেই এলাকায় পৌঁছালাম, দেখতে পেলাম যে সে ঠিকই সেখানে পৌঁছে গেছে। তখন আমি বুঝলাম যে আল্লাহর হুকুম সঠিক, তাই আল্লাহ তাকে এখানে পৌঁছে দিয়েছেন। আর এই যে আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার রুহ। হজরত হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মালাইকাল মউত প্রতিদিন তিনবার প্রত্যেকটি ঘরে তল্লাশি চালায় এবং প্রত্যেক ওই সব ব্যক্তির রুহ কবজ করে যাদের রিজিক শেষ হয়ে গিয়েছে এবং যাদের হায়াত শেষ হয়ে গিয়েছে। তার মৃত্যুর পর যখন তার পরিবারের লোকেরা কান্নাকাটি করে, তখন মালাইকাল মউত বলে, এ ব্যক্তির হায়াত ফুরিয়ে গিয়েছে, যেদিন তোমাদের হায়াতও ফুরিয়ে যাবে সেদিন তোমাদের রুহ কবজ করতে আসব আমি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার হজরত মালাইকাল মাউদকে প্রশ্ন করলেন, যুদ্ধের ময়দানে শত শত হাজার হাজার মানুষের রুহ তুমি একসাথে কিভাবে কবজ করো? এছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে মহামারী ছড়িয়ে পড়ে, এছাড়াও বড় ধরনের কোনো বিপর্যয় একসাথে কোটি কোটি মানুষ মারা যেতে পারে, সে সময় তুমি কিভাবে সবার রুহ কবজ করো? মালাইকাল মউত উত্তর দিল, আমি আল্লাহ তাআলার হুকুমে তাদের সমস্ত রুহকে ডাক দেই, সকলের রুহ একসাথে এসে আমার হাতের আঙ্গুলের ভেতরে প্রবেশ করে, তখন আমি একসাথে সমস্ত রুহকে কবজ করে নিই। অপর একটি রেওয়ায়তের মধ্যে এমন রয়েছে যেখানে বলা হয়েছে, পৃথিবীর পুরো জমিন মালাইকাল মউতের কাছে একটি প্লেটের মতো, মালাকাল মউত যেখান থেকে যা রুহ ইচ্ছে কবজ করে নেয়। হজরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করা হয়েছিল, এমন কি আমল রয়েছে যা করলে মৃত্যুর সময় মালাইকাল মউত সেই ব্যক্তিকে সম্মান করে এবং তার আত্মাকে প্রশান্তির সাথে কবজ করে? এ প্রশ্ন করা মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বললেন, তিনটি আমল এমন রয়েছে যে ব্যক্তি এই তিনটি কাজ করে তখন মৃত্যুর ফেরেশতারা তাকে সম্মান করে এবং তার আত্মাকে শান্তিতে কবজ করে নিয়ে যায়। প্রথমত আমল হচ্ছে, যদি কোনো সন্তান জীবদ্দশায় তার বাবা মায়ের খেদমত করে, তাদেরকে সম্মান করে। দ্বিতীয় আমল হচ্ছে, যদি কোনো ব্যক্তি তার জীবদ্দশায় নিজের হাত এবং জবান দ্বারা আল্লাহ তাআলার কোনো মাখলুককে কোনো প্রকার কষ্ট না দেয়, আল্লাহর মাখলুকের সেবা করে। তৃতীয় আমলটি হচ্ছে, সেই ব্যক্তি তার জীবদ্দশায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বাইত অর্থাৎ তার পরিবার এবং বংশের লোকদের প্রতি অন্তরে ভালোবাসা পোষণ করবে। মনে রাখবে, যে ব্যক্তি জীবনে এই তিনটি আমল করবে, মৃত্যুর সময় তার রূহ অনেক সহজে কবজ করা হবে, মৃত্যুর সময় তার যন্ত্রণা অনেক কম হবে এবং মৃত্যুর ফেরেশতারা তাকে অনেক সম্মান করবে।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা প্রতিটি মাখলুকের জন্য মৃত্যুর সময় এবং স্থান নির্ধারণ করেই রেখেছেন এবং মৃত্যু এমনই একটি বাস্তবতা যে পৃথিবীর কোনো ব্যক্তি, সে মুমিন হোক বা কাফির হোক, প্রত্যেকেই মৃত্যুকে বিশ্বাস করে। এই পৃথিবীতে সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলায় বিশ্বাসী হতে পারে, অবিশ্বাসী হতে পারে, কিন্তু মৃত্যুতে বিশ্বাসী নয় এমন ব্যক্তি আপনি একজনও খুঁজে পাবেন না। আর যদি কেউ মৃত্যু সম্পর্কে কোনো সন্দেহ করে, তাকে পৃথিবীর প্রত্যেকটি মানুষই মূর্খ বলে গণ্য করে। কেননা বড় বড় পরাশক্তি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত দেশের ক্ষমতাশালী শাসক মৃত্যুর কাছে সকলেই অসহায়। মৃত্যু মানুষকে ধ্বংস করে, বাচ্চাদেরকে ইয়াতিম করে, নারীদেরকে বিধবা করে, দুনিয়ার পার্থিব ভোগবিলাস এবং সৌন্দর্যকে ধ্বংস করে, হৃদয়ে কম্পন সৃষ্টি করে, চোখকে অশ্রুসিক্ত করে, জনপদকে বিরান ভূমি বানিয়ে দেয়, জামাতবদ্ধ মানুষের জামাতকে বিচ্ছিন্ন করে, আনন্দের বিনাশ করে, আশাকে নিরাশায় পরিণত করে, জালিমদেরকে জাহান্নামের উপত্যকায় প্রেরণ করে, মোত্তাকি ও ইমানদারদের জান্নাতের দরজার সামনে পৌঁছে দেয়। মৃত্যু শিশুদের প্রতি দয়া করে না, বড়দেরকেও সম্মান করে না, ক্ষমতাশালীদের ভয় করে না, কোনো বাদশার দরবারে প্রবেশ করার জন্য সে বাদশার অনুমতি নেয় না। মৃত্যু কোনো প্রটোকল মানে না, মৃত্যু বডিগার্ড চিনে না। আল্লাহ তাআলার আদেশ যখনই আসে, সে সমস্ত জাগতিক বাধা ছিন্ন করে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করে। মৃত্যু কোনো নেককার সালেহ বান্দার উপরেও রহম করে না, কোনো জালিমকেও ছাড় দেয় না। আল্লাহর রাস্তায় জেহাদকারীদেরকেও মৃত্যু আলিঙ্গন করে, আর ঘরে বসে থাকা মানুষদেরকেও মৃত্যু ছেড়ে দেয় না। যারা পার্থিব জীবনের চেয়ে আখিরাতের জীবনকে প্রাধান্য দেয়, তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ে, আর দুনিয়া প্রেমীদেরকেও মৃত্যু নিজের গ্রাসে পরিণত করে। মৃত্যু আসার পর চোখ দেখতে পায় না, জবান কথা বলতে পারে না, কান শোনার ক্ষমতা রাখে না, হাত পা দ্বারা কোনো কাজ করা যায় না। মৃত্যু হচ্ছে শরীরের সাথে আত্মার সম্পর্কের বিচ্ছিন্নতা। মৃত্যু হচ্ছে মরণশীল মানুষের অনন্তকালের জীবনের দিকে যাত্রা। আধুনিক উন্নত বিজ্ঞানও রুহকে বুঝতে অক্ষম, যদিও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন, রুহ হচ্ছে আল্লাহ তাআলার একটি আদেশ। মৃত্যুর পর মানুষের আমল লিপিবদ্ধ করার খাতা বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি মৃত্যুর সাথে সাথে তওবার দরজাও বন্ধ হয়ে যায়। মৃত্যুর সঙ্গে সঙ্গেই প্রতিদান এবং শাস্তির সময় শুরু হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা তার বান্দার সমস্ত তওবা কবুল করেন, এমনকি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। দর্শক, আমরা প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। বছর, মাস, দিন পার হতে থাকে আর মানুষ বলে আমার এত এত বয়স হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তার বয়স বাড়েনি, বরং জীবন থেকে তার হায়াত কমে গিয়েছে। এখানে আমাদের উচিত ছিল আফসোস করা, নিজের চোখের পানির দ্বারা এই দুনিয়ার জীবনে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার চেষ্টা করা।
যাতে করে আমাদের রূহ আমাদের শরীর থেকে এমন অবস্থায় বিচ্ছিন্ন হয় যখন আমাদের সৃষ্টিকর্তা পালনকর্তা আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট। ঠিক যেমনটা পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার প্রশান্ত আত্মা, প্রবেশ করো জান্নাতে, প্রবেশ করো চিরন্তন সুখের জান্নাতে। একবার ভাবুন, বর্তমানে আমরা পার্থিব জীবন যাপন করি শুধুমাত্র এই দুনিয়ার জীবনের সাময়িক লক্ষ্যগুলোকে সামনে রেখে এবং নিজের সারা জীবন এই পার্থিব জীবনের বিলাসিতা ও সাময়িক সম্মানের জন্য সংগ্রাম করি। তাই আসুন আমরা এই পৃথিবীকে, এই পৃথিবীর যিনি স্রষ্টা তার ভাষায় তার কাছ থেকে চিনতে চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বলেন, এই দুনিয়ার জীবন জান্নাতের তুলনায় ধোঁকা ছাড়া আর কিছুই নয়। সূরা তওবার এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবনের ভোগবিলাস আখিরাতের তুলনায় অতি সামান্য। আল্লাহ তাআলা সূরা নিসায় বলেন, বলুন হে রাসূল, দুনিয়ার লাভ অতি সামান্য, আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে তার জন্য আখিরাতের জীবনে রয়েছে উত্তম প্রতিদান, আর তোমাদের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা সূরা আনকাবুতে বলেন, আর এই দুনিয়ার জীবন খেল তামাশা ব্যতীত আর কিছুই নয়, আর বাস্তবতা হচ্ছে আখিরাতের জীবনই আসল জীবন, যদি তারা জানত। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য তাদের কামনা অনুযায়ী সেসব জিনিসের ভালোবাসাকে, মোহকে তাদের জন্য মনোরম করা হয়েছে, যেমন নারী, সন্তান, সোনারূপার স্তূপ, উন্নত জাতের ঘোড়া, গবাদি পশু, ক্ষেত খামার, এসবই পার্থিব জীবনের মাল। এর মানে এই নয় যে আমরা দুনিয়ার জীবনকে তুচ্ছ করে হাত গুটিয়ে বসে থাকব, অতঃপর দারিদ্রতার কোষাঘাত আসলে, জীবন সংকীর্ণ হয়ে গেলে ধৈর্য হারিয়ে অন্যায়ের পথে চলে যাব। বরং এর অর্থ হচ্ছে দুনিয়ার জীবনে আল্লাহ তাআলাকে ভয় করে তার হুকুম অনুযায়ী দুনিয়ার জীবন পরিচালনা করতে হবে এবং সর্বদা দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। এক, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দাও, মৃত্যু আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো, ব্যস্ততা আসার পূর্বে অবসরকে গুরুত্ব দাও, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে মূল্যায়ন করো, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। প্রিয় দর্শক, একটি কথা বলি, যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে তাদেরকে আল্লাহ তাআলা উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করেন এবং তারা মৃত্যুর পূর্বে নিজেদের গুনাহ থেকে তওবা করার সৌভাগ্য লাভ করে। আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন।
তাদের কঠোর হৃদয় আল্লাহ তাআলা নরম করে দেন এবং তাদের চোখ থেকে আল্লাহর ভয়ে অশ্রু নির্গত হয়, অন্তরের কঠোরতা দূর হয়ে যায়, তারা ইবাদতে প্রশান্তি লাভ করে, তাদের জীবনের অনেক জটিল সমস্যা সহজ হয়ে যায়, দীর্ঘস্থায়ী আশা আকাঙ্ক্ষা কমে যায়, তাদের মধ্যে বিনয় ও শালীনতার জন্ম হয়, যা একজন ব্যক্তিকে অহংকার ও অন্যের উপর অত্যাচার করা থেকে রক্ষা করে। পরকালের কথা স্মরণ করা হয়, যা অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করে। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দিন এবং আমাদেরকে উভয় জগতের সফলতা ও সমৃদ্ধি দান করুন। আল্লাহ আমাদের সকলকে আকস্মিক মৃত্যু থেকে রক্ষা করুন। ইয়া রাব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন।